আমার ভাঙা তরি চিরা পাল
হ্যালো বাসা ভাই, আপনার এত দুঃখ দুঃখ কিসের ভাই?
আর কত। আহা ভাই, আমার দুঃখ ভাই, কাতার আইসি দুঃখ আইছে ভাই, কাতার আইসি দুঃখ আইছে যে মনে করেন যে কাতারের দুঃখ, কাতারে মনে করেন যে আপনার সেভেন্টি পার্সেন্ট, কাতারে সেভেন্টি পার্সেন্ট মনে করেন যে আপনার মানুষ সিটার, মানে কাম করা টেয়া দেয় না, নাম হয়েছে খালি মনে করেন যে অমুক তমুক, বুঝেছেন, মুদির এসে, কিন্তু পয়সা দেওয়ার বেলা নেই।
কিসের দুঃখ? আপনি কি অন্য দেশে আসছিলেন?
হ্যাঁ আমি ছিলাম তো ভাই, আমি দুবাইতে ছিলাম, আমি দুবাই কাজ করছি আপনারা এক বছর আমি দুবাইতে ছিলাম, অনেক বড় কোম্পানি। তো আমার নসিব খারাপ হয়ে গেছে, মনে করেন যে আপনার ওই ইয়া কোম্পানি এক সময় ওই যে বারাক ওবামা আপনার আমেরিকার লোন বন্ধ করে দেওয়ার পরে কোম্পানি কাজকর্ম সব মনে করেন যে আপনার স্লো হয়ে যায়। তখন কোম্পানি লোক পাঠা দেয়, ওর মধ্যে আমার ভাগ্য খারাপ হয়ে যায়, আমি চলে আসি। তো আমি চিন্তা করছিলাম আর কোনোদিন বিদেশ আমি যাইতাম না।
আপনার
তারপরেও এখন নসিবে পাঁচ বছর পরে আবার এই কাতার আসলাম যে কিছু পয়সা করে কামাই করি, ভবিষ্যৎ তো সবারই আছে। এ কাতার আসি দেখতেছি দুবার চাইতে আরো বেশি খারাপ, বুঝছেন নি?
আচ্ছা
তো এখন ভাই এই অবস্থায় আছে, এখন উপরে আল্লাহ লিখ।
আচ্ছা, কাতারে আপনার কেমন চলতেছে? কাতারে আপনি বাংলাদেশ থেকে আসছেন, কত টাকা খরচ করে আসছেন?
আমি ভাই এ টাকার কথা তো আসলে বলার তো কোনো ভাষাই নাই, কারণ প্রত্যেক মানুষই যে টাকা দিয়ে আসে আমি ওই টাকা দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ঠিক মানে এখানে আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন সে কোম্পানি কি আপনাকে টাকা পয়সা ঠিক মতো দিচ্ছে?
আমি আসছি তিন লাখ পাঁচ হাজার। জি বলেন। হ্যাঁ আমার কোম্পানি মোটামুটি আপনার পয়সা করে দিচ্ছে, ও কোম্পানি পয়সা করে দিচ্ছে, হয়তো একটু সমস্যা হয়ে যায়, মনে করেন ওই কাম টাম করে বিল টিল পাইলে পরে মোটামুটি পয়সা করে আপনার দেয়, দুই মাসের তিন মাসের বিল একবারে দিয়ে দেয়, হয়তো একটু কষ্ট হয়, বিল দিয়ে দেয় পুরোটাই, এই আর বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। তো বাংলাদেশ থেকে এখন যারা আসছে তাদের প্রতি আপনার কি মানে কি বলবেন ওদেরকে, আসবে কি আসবে না মানে?
হ্যাঁ আমি এখন যারা বাংলাদেশ থেকে আসতেছে আমি তাদেরকে অনুরোধ করব যে এই কাতার বাদে অন্য কোনো দেশে তারা যায়, এবং পৃথিবীর সবচাইতে রহমত বরকতময় হচ্ছে সৌদি আরব। মানুষ সৌদি আরবে গেলে অনেক নসিব খোলে। তো আমি সবাইকে বলবো আমার পক্ষ থেকে যে ভাই আপনারা সবাই টাকা পয়সা খরচ করি কাতারে যাবেন। আর এই যে এত টাকা পয়সা লাগে, আসলে তো ভিসা কিনতে এত টাকা লাগে না, মানুষ হাত বদল করতে করতে মনে করেন যে ভিসার দাম এত হয়ে যায়, বুঝছেন এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আসলে সময়ও আজকে কম, এই জন্য আসলে আমরা বেশি সময় নিতে পারতেছি না।
জি বলেন, জি বলেন ভাই। হ্যাঁ জি জি
ঠিক আছে, বাংলাদেশ এবং কাতারের মধ্যে মানে কি পার্থক্য আপনি মনে করেন? বাংলাদেশের সৌন্দর্য এবং কাতারের সৌন্দর্য কোন দেশ আপনার কাছে ভালো লাগে?
না ভাই, বাংলাদেশ আর কাতার আপনার কত পার্থক্য না। বাংলাদেশ হচ্ছে পয়সা করে কম, বাংলাদেশের জনসংখ্যা বেশি, আর কাতারে তো মনে করেন আপনার দুই লক্ষ আটত্রিশ হাজার মনে করেন যে এদের জনসংখ্যা, তাদের বাড়ি গাড়ি পেট্রোল, এদের সোনা গয়না, এদের তো কোনো কাজকর্ম করা লাগে না। আমরা এখানে আসি কাজ করার জন্য। বাংলাদেশ আর এই দেশের, তবে বাংলাদেশের মতো দেশ পৃথিবীর কোথাও নেই, কারণ যে দেশে পাখি ফল খায় যদি উপর দিয়ে উড়িয়ে যায়, আপনার পাখি যদি পায়খানা করে ওই ফল থেকে আবার একটা গাছ তৈরি হয়, আর এই দেশে তা হয় না।
এই দেশে তা হয় না। আমাদের দেশে ধান হয়, তেল হয়। এ দেশের মানুষের চাউল না দিলে এরা না খায় মরে যাবে, কিন্তু বাংলাদেশের মানুষ চাউল, ধান, আপনার সরিষা, টাকা পয়সা কোনো কিছু কোনো দেশ যদি না দেয় তারপরে বাংলাদেশের মানুষ বেঁচে থাকবে, কিন্তু এই দেশের মানুষ বেঁচে থাকা সম্ভব না।
ঠিক আছে, অনেক গরমের দেশ।
এই আর কি। অনেক গরমের দেশ, গরম মানে কি দেখেন গায়ে অনেক খোসা পড়ে গেছে না, কত গরম।
হাতে এটা কি? হাতে এটা কি?
হ্যাঁ হাতে ভাই এই যে আমি পেন্টারে কাজ করি, এটা বড় স্কাপার, এটা ছোট স্কাপার, মাজান মারা লাগা ও এই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো মোটামুটি যাই হোক অনেক।
আর আমরা আপনাকে একটি মানে এটি ইউটিউবে আমরা প্রচার করব, আর এটি সবাই দেখবে। এটি প্রবাসী বাংলাদেশের কথা, এই নাম দিয়ে ছাড়া হবে, আপনিও দেখতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে ইনশাআল্লাহ আরো কারোর সাথে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন।